নমস্কার, আমি মনীষা, Manishar RannaGhor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব জিভে জল আনা ফুচকার ভিডিও। আর এই শীতের সন্ধ্যায় এর থেকে ভালো street food আর কিছু হতেই পারে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি একটু হাতটা গরম জল করে তেঁতুল ভিজিয়ে নিয়েছি আর একটা কুকার নিয়েছি। কুকারের মধ্যে ছোলা আর মটর বেশ কিছুক্ষণ আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু জল দিয়ে একটা সিটি দিয়ে দেব। যতক্ষণ কুকারে এটা সিটি পড়ছে ততক্ষণ ফুচকার সিক্রেট মশলাটা তৈরি করে নেব, যার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি শুকনো কলায় কয়েকটা শুকনো লঙ্কা, আর নিয়ে নিচ্ছি কিছুটা গোলমরিচ, আর নিয়ে নিচ্ছি মৌরি, আর এটার সাথে লাগবে জিরে আর ধনে। এটা আমি দিলাম না, কারণ জিরে আর ধনেটা আমি আগে থেকেই ড্রাই রোস্ট করে রেখেছি। এবার এই মশলাগুলোকে শুকনো কলায় একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি, যতক্ষণ না মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেতে রাখতে হবে। মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে ঠান্ডা করতে রাখবো। ঠান্ডা করে এটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়িয়ে নেব। এবার একটা কোড়া নিয়ে নিয়েছি, কোড়াটাকে গরম করে বেশ খানিকটা সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এখন যেটা সব থেকে সুবিধে হলো ইনস্ট্যান্ট এই ফুচকার পাঁপড়গুলো। এই পাঁপড়গুলো গরম তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নেব। এই পাঁপড়গুলো থেকে খুবই সুবিধে হয়েছে, যখন খুশি ফুচকা খেতে ইচ্ছে করলে কিন্তু এক নিমেষেই ঝট করে বানিয়ে নেওয়া যায়। ফুচকাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু। আলুগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। নিয়ে এবার কিছুটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু আর ধনেপাতা কেটে রেখেছিলাম, এগুলোকে আলুর সঙ্গে দিয়ে মেখে নিচ্ছি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু সব কিছু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু লেবু, ওই অর্ধেকটা মতো লেবু দিয়েছিলাম। আর দিচ্ছি বিট লবণ, আর দিচ্ছি সেই ভেজে রাখা মশলাটা, আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলা আর মটর, আর তারই সাথে দিচ্ছি অল্প একটু কাঁচা ছোলা আর কাঁচা মটর, আর দিয়ে দিচ্ছি অল্প একটু পিঙ্ক সল্ট, আর দিচ্ছি ওই তেঁতুল গোলা জলটা একটু, ওই 2 চামচ মতো জলটা দিয়েছি। দিয়ে এবার সব কিছুকে ভালো করে মাখার পালা। ফুচকার আলুটা মাখতে মাখতেই জিভে একদম জল চলে আসছে।
ব্যাস, ফুচকার আলু একদম রেডি। এবার তৈরি করব তেঁতুলের জলটা। যেই তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা একটা ছাঁকনি থেকে ছেঁকে নিয়ে পাতলা করে নিয়েছি। এবার ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি গোল গোল চাকা চাকা করে কেটে রেখেছিলাম একটু লেবু,
আসছে এখানে আবার 5টা আগে 50।
আর একটু কাঁচা লঙ্কার কুচি, স্বাদ মতো লবণ, আর একটু বিট লবণ, আর ওই ভেজে রাখা মশলাটা দিয়ে সব কিছুকে ভালো করে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে ফুচকার তেঁতুল জল। ব্যাস, সবই তৈরি। এবার কিন্তু খাওয়ার পালা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ। আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।